ঐতিহ্যবাহী বাহাদুরাবাদ ঘাট, যার নাম শুনলেই অতীতের সব সোনালী স্মৃতিগুলো আমাদের চোখে ভেসে ওঠে। 1899 সালে এই ঘাটটি প্রতিষ্ঠাতা লাভ করে। 1947-এ দেশভাগের পরবর্তী সময়টিতে এই ঘাটের গুরুত্ব বেশ জাঁকজমক ছিল। সে সময় থেকে 1971 সালে এই ঘাট থেকেই মহান মুক্তিযুদ্ধে বিভিন্ন গেরিলা বাহিনী, বিভিন্ন মুক্তিযোদ্ধারা বিভিন্ন হামলা বা বিভিন্ন পরিকল্পনা করে থাকে। তখন থেকে এই ঘাটটির ইতিহাস ঐতিহ্য সে আমাদের সোনালী স্মৃতির সাথে মিশে আছে। তবে দীর্ঘদিন চালু থাকে এই বাহাদুরাবাদ ঘাট, একসময় বন্ধ হয়ে যায়। সেই সাথে দুপারের মানুষের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। একসময় এই ঘাট থেকে বাংলাদেশ রেলের বড় বড় ট্রেন এবং আন্তনগর ট্রেনগুলো ফেরির মাধ্যমে চলাচল করত। এটি বাংলাদেশের ইতিহাসে এটি একমাত্র ঘাট যেখান থেকে ট্রেন পারাপার হতো। দীর্ঘদিন বন্ধ থাকা এই ঘাটটি আবার নতুন করে সরকার উদ্যোগ নেয় নতুন করে চালু করার জন্য, যার জন্য বালাসী, ফুলছড়ি এবং বাহাদুরাবাদ, dewanganj উপজেলার বাহাদুরাবাদ ঘাটে দুটি টার্মিনাল করার পরিকল্পনা করে বাংলাদেশ সরকার। এই টার্মিনাল নির্মাণ ব্যয় ধরা হয় 120 কোটি টাকা। পরবর্তীতে সময়ের ব্যবধানে সেই নির্মাণ ব্যয় বেড়ে দাঁড়িয়ে যায় 145 কোটিতে। টার্মিনাল নির্মাণ পরবর্তী সময় এই নদী খননের জন্য আলাদাভাবে 24 কোটি টাকা ব্যয় ধরা হয়। এটি খনন এবং নির্মাণ কাজ সমাপ্ত হলো, এই ঘাটটি এখন পর্যন্ত চালু হয়নি। মানুষের আশা প্রত্যাশার এই ঘাটটি একসময় যদি আবার পুরাতনের মতো যদি চালু এবং সচল করা সম্ভব হতো, তাহলে কুড়িগ্রাম, রংপুর, গাইবান্ধার মানুষরা খুব অল্প সময়ে এই বাহাদুরাবাদ ঘাট হয়ে ঢাকামুখী মানুষ চলাচল করতে পারত। শুরু হয়েছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এটি jamalpur ১ আসনের অন্তর্গত dewanganj উপজেলাধীন একটি ঘাট। এই অঞ্চলের ভোটারদের আশা এবং স্বপ্ন একটি, এই বাহাদুরাবাদ ঘাটটি যদি আগের মতো জৌলুস ফিরে পায়, এরকম একজন প্রতিনিধি নির্বাচন করতে চায়। এই উপজেলায় বিএনপি মনোনীত প্রার্থী ধানের শীষ প্রতীকে নির্বাচন করতেন জনাব এম রশিদুজ্জামান মিল্লাত। তার সাথে বিকল্প হিসেবে যে শক্ত অবস্থানে রয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর দাঁড়িপাল্লা প্রতীকে নাজমুল হক সাইদি। তার তৃতীয় পক্ষ আরেকজন নির্বাচিত করছেন বাংলাদেশ ইসলামী আন্দোলন বাংলাদেশের আব্দুর রউফ তালুকদার। তিনি খুব শক্ত অবস্থানে নির্বাচন করছেন। ত্রিমুখী লড়াই হবে এই আসনে। ভোটারদের আশা এই dewanganj বকশীগঞ্জ উপজেলার একমাত্র এই ঘাটটি যারা আগের মতো জৌলুস ফিরে দিবে এবং দেওয়ানগঞ্জের যমুনা নদীর ভাঙ্গন থেকে যারা এই ঘাট এবং dewanganj বেড়িবাঁধ থেকে dewanganj মানুষ এবং দেওয়ানগঞ্জের সীমানাকে রক্ষা করবে, তাকেই নির্বাচিত করবে এই আসন থেকে। আমরা চাবো এই ঘাট এবং দেওয়ানগঞ্জের বেড়িবাঁধ যেন আগের মতো এবং দেওয়ানগঞ্জের রক্ষায় যেন সর্বোত্তম ভূমিকা পালন করবে, আমরা তাকে নির্বাচন করতে চাই।